ওরে হালেমা ছাগল বাগে আর জিবরিল তোমার পারে আরজ করে শিবরাতে, আমি আর আগে যাব না আমাদের মদিনার আকা। ওরে হালেমা ছাগল নীল বাগে আরজ করে তোমার আগে, ছিল বাবা দেখা দিদার নবীর বাহানা আমাদের মদিনার আকা। হয়েছি নদীর মাঝে ঝড়ের আওয়াজ বাজে, বাঁচাও গো মোদি সবে আমাদের মদিনার আকা। ভাই দাদা, আমার নবীকে সালাম দিয়েছে বুজুর্গ দোস্তরা, নবীর খাতিরে বাবা। বুজুর্গ দোস্ত, এই বাঘটাকে, বাঘ আপন আপন জঙ্গল থেকে নবীর কাছ থেকে বিদায় নিল, নবী মোস্তফা তাদের কাছ থেকে বিদায় নিল। বেরাদার মুসলাম, এইবার নবী আবার মক্কা দিকে বাবা আরো এবার শেষ বিদায় হালিমার ঘর থেকে নবী আমার নিয়ে বাবা চলে যাবে। বিরাদার মুসলাম, একবার দুই পাক বলুন তো, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ হরদম সদা পাক নামে মুহাম্মদ হরদম
সেনি কালো পাক
শফিআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, এবার নবীজির বিদায়ের পর্ব চলে আসলো। বাবা, হালেমার মন চাইছে যে নবীকে পাঠিয়ে দিব, কিন্তু দেশের মানুষ বলে, হালেমা, নবীকে আর এখানে তোমরা রাখিও না, এই জন্য আর তুমি রক্ষা করতে পারবে না। নবীজি ধীরে ধীরে বড় হচ্ছে, যত বড় হচ্ছে বাবা, আস্তে আস্তে যেন জানো আল্লাহর যেন বাবা কারিশমা জাহির হইতেছে, এই মজেজাগুলি জাহির হচ্ছে। এই জন্য হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে ফেললেন, এই ছেলেটা সাধারণ ছেলে নয়, এই ছেলেটা দুনিয়ার মতন নয়, এই ছেলেটা দুনিয়া থেকে আলাদা।
তাই বাবা তারা চিন্তা করে নিল, সিদ্ধান্ত করে নিল, আর নবীকে এখানে রাখবো না। হালেমা বিস্তার বেঁধে নিলেন বাবা, আমার নবীকে তাড়াতাড়ি করে ফেরত নিয়ে যাচ্ছেন বাবা। যেতে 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 রাস্তার মধ্যে একটা ঘটনা ঘটে গিয়েছে বাবা গো। এক জায়গায় আমার নবীকে বসাইয়া তুমি হালেমা বলে, বাবা মোহাম্মদ তুমি এইখানে বসো, এইখানে বসে বেটা একটু আরাম করো, আমি যাবো আর আসবো। মা হালেমা কাজে হাজতের জন্য একটু গিয়েছিলাম বাবা গো। রাস্তায় চলতে গেলে পেশাব পায়খানার দরকার হয় না? হয় না? হয়। ট্রেনে বসে যদি পেশাব পায়খানা না থাকে তাহলে কত মানুষের অসুবিধা। আমাদের লালগোলা থেকে আপনার ট্রেন যায় আপনার শিয়ালদা পর্যন্ত, তো কিছু ট্রেন এখন দিয়েছে যেগুলো পেশাব পায়খানা বাথরুম আর নাই। 4 ঘন্টা রাস্তা আছে, বলেন তো কষ্ট হবে না? হবে। মা হালেমা মক্কা থেকে তায়েফ থেকে মক্কা পর্যন্ত যাবেন বাবা 600 কিলোমিটার দূর পথ। এই রাস্তার পথে ওই হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কাছাকাছি মক্কা কাছাকাছি বাবা একটা জায়গাতে পাহাড়ের উপরে বসে কাজে হাজাতে চললেন। কাজে হাজাতে সারার পরে ফিরে এসে দেখছেন জানে মোহাম্মদ ওইখানে আর বসে। আমার মা হালেমা কাঁদছেন, আল্লাহ আজ নবীকে একবার দুইবার 4 বছর ধরে 3.5 বছর ধরে নবীকে বুকে নিলাম, পেটে নিতে পারে নাই, আদর করলাম, যত্ন করলাম, আজ নবী মোস্তাফা আমার কাছে গম হয়ে গেছে, হারিয়ে যাবি, আমি নবীকে হারাতে দেবো না। আর নবী যদি হারিয়ে যায় হালিমাকে জবাব দিতে পারবো না, আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। এই জন্য হালিমা একবার এই পাহাড় ধরে, একবার ওই পাহাড় ধরে গো বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালামের জন্য যেমন করেছে, আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য বাবা দৌড়তেছে। পথের মানুষের জিজ্ঞাসা করে, বাবা তোমরা আমার নবীকে দেখেছো? আমার নবী গেছে কোথায়, কোন দেশে গেছে বলো বলো। ও বাবা গো, মক্কাবাসী যখন বাবা কোন জিনিসের বাবা মুশকিল সময় আসতো, তারা পাহাড়ের ওপর উঠে যাবার পরে বাবা আগুন লাগিয়ে দিত। আগুন লাগিয়ে দিয়ে জানবে কোনো মুশকিল সময় এসেছে, মুশকিল সময় এসেছে। মা হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়কালে বাবা বেরাদার মুসলিম চিৎকার করছে, আবু লাহাব, আবু তালেব বাবা হযরত আব্দুল মুত্তালিবের কানে কখনো খবর চলে গেল যে আখেরি নবী মুস্তাফা মুর্তাজা গম হয়ে গেছে। ও বাবা জীবনেরা হালিমার কাছে আসার পরে বলে, হালেমা, ও বেটি হালেমা, আমার মোহাম্মদ কোথায়? বলে, হুজুর আমি ফেরতের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, কিন্তু মুস্তাফা সাল্লামে খবর নাই, নাগাল নাই, কোথায় গেছে, কোন দেশে গেছে হুজুর আমি খুঁজে পাচ্ছি না। হুজুরের জন্য আমি ডাক দিলাম, হাক মারলাম, বেরাদার মুসলাম আব্দুল মুত্তালিব এখন তলোয়ার হাতে করে, একটা লাঠি হাতে করে বাবা চিৎকার দিয়ে বলল, ও মক্কাবাসীরা শুনে নাও, আমার নবী যদি হাজির না হয়, আমার নবী যদি না পাওয়া যায়, আমি কারোর খায়ের রাখবো না। এই এলান করে দিয়েছে বাবা। মক্কাবাসী সবাই খুঁজতে নবীকে আরম্ভ করেছে। আব্দুল মুত্তালিব সহ বাবা বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা খুঁজতে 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 বাবা বাবা নবী একটা জায়গাতে আমার নবী বসে বসে বাবা কলার পাতা ছিঁড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কলার পাতা ছিঁড়ছেন। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করছেন, মানামতা তুমি কে? আমার নবী উত্তরে বলছেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ। আব্দুল মুত্তালিব বলে, জানে মা, ওরে বেটা আমি তোর দাদা, আয় আমার বুকে লেগেছে, আমি তোর জান ভরে দেখি, প্রাণ ভরে দেখি। বাবা গো, আব্দুল মুত্তালিব সোনাতে লাগিয়ে নিলেন। এটা একটা রায়াত আছে, আর একটা রায়াত আছে বাবা, বলতে গেলে সময় দরকার আছে। বিরাদার মুসলাম আমার নবীজি সাল্লামকে এবার সাথে করে বাড়ি নিয়ে আসলেন। আরে বাবা রাহাত পেল, আরাম পেল। মক্কাবাসীও বাবা রাহাত পেয়ে গেল, আরাম পেয়ে গেল। সবার মনে বাবা একটা খুশির জোয়ার নেমে আসলো যে মুহাম্মদ সাল্লাম চলে এসেছে। তবে বাবা একটা আশা ছিল বাবা কি, আমার নবী যে রাস্তায় চলতো ওই রাস্তা মেঘ সব সময় ছায়া করে চলতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যেই রাস্তায় চলতো ওই রাস্তায় মেঘ ছায়া করে চলতো। বেরাদার মুসলাম এবার বাড়ি গেলেন হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বিদায় দিবেন বাবা। হালেমার বুক ফাটে, কিন্তু বাবা বলতে পারে না, এত সুন্দর জিনিস ফিরাবার নয় বাবা, যে ফিরিয়ে দেব। বাবা গো, কিমতি জিনিস ছিল আমার নবী মুস্তাফা, নূরের নবী মুস্তাফা, নূরের নবী মুস্তাফা ছিল আমেনা হালেমার নয়নের মণি। মাদের মনেই হয় ছেলেরা, এটা মাথায় রাখবেন। ওই মা বাপ যখন বুড়াপা পেয়ে যায়, মা বাপকে আমরা ভুলে যাই। বাবা গো, মা জননী ঠুকরে ঠুকরে কাঁদে, মনের ব্যথা বলতে পারে না। বেটারে আম খেতে মন চেয়েছে, জাম খেতে মন চেয়েছে, মা এ কথা বলে না। মা শুধু জানে আমার বেটা যেন ভালো থাক, বেটা যেন সুন্দর থাক। মা সবসময় দোয়া করে। বেরাদার মুসলিম, হালেমা বিদায় নেবেন আব্দুল মুত্তালিব বাবা, কিছু খেজুর, কিছু খোরমা, কিছু টাকা পয়সা রকম বাবা এত দিল, এত দিল। হালেমা বলে, বাবা যা, এসব জিনিসের প্রয়োজন নাই। বলল, হালেমা, তোমার এগুলা নিয়ে যেতে হবে, কারণ সারা জামানা একদিন বলবে যে নবীকে পোষার জন্য কিছুই দেয় না। আমি এই কমতি রাখবো না, আমার নবীর ওপর কলম উঠাতে দেবো না, অঙ্গুলি উঠাতে দেবো না। জোরে কোন সুবহানাল্লাহ। ও দাদা গো, আমার ভাইরা, বুজুর্গ দোস্তরা, হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন গৃহে আপন দেশে বাবা ফিরেছে।